আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সকল ধর্মের ব্যক্তিবর্গকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আগামী ১ অক্টোবর ২০২৫ থেকে যারা যারা ভারতে ভ্রমণ করবেন, যে কোনো বিষয় ক্যাটাগরির হন না কেন, আপনাদের প্রয়োজনে বলছি যে ভারত ভ্রমণ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই ৭২ ঘন্টা পূর্বে, অর্থাৎ যে আপনি ভ্রমণ করবেন তার থেকে ওই সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে আপনি eARRIVAL card অনলাইনে ফিল আপ করতে হবে। তার জন্য আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে, indianvisaonline.gov.in/earrival/। এই ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা এমন একটা ফর্ম পাবেন। এই যে এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফর্মটি। সেক্ষেত্রে আপনাকে প্রথমে আপনার পাসপোর্ট নম্বর, আপনি যে দেশ থেকে ভ্রমণ করতে ইচ্ছুক, যেমন আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন তাহলে বাংলাদেশি পাসপোর্ট নাম্বার, এখানে ক্যাপচারটা এটা দিবেন। তারপর হচ্ছে personal information, fill new arrival card, এখানে পার্সোনাল ইনফরমেশন আছে। এখানে হচ্ছে যে আপনার নাম যেভাবে আপনার পাসপোর্টে দেওয়া আছে, তারপর পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে এদিকে আপনার কোন দেশ, বাংলাদেশ হলে তাহলে বাংলাদেশ দিবেন। তারপর কী পারপাস, আপনি যদি tourist visa, business visa, medical, তারপর হচ্ছে আয়ুষ মানে medical, AYUSH, conference, research, study বা এমপ্লয়মেন্ট হয়, এগুলো আপনার দেবেন। যেমন আমি দিলাম ট্যুরিস্ট ভিসা XYZ, এখানে চেঞ্জ হবে। তারপরে আপনারা অ্যারাইভাল ডিটেলস দিবেন, কখন যাবেন, কোন দিন যাবেন, আপনার যখনই যেতে চান তখনই আপনারা দিবেন। Countries visit in last 6 days, আপনার কি এই 6 দিনের মধ্যে আপনার কোনো দেশে গেছেন? যদি গিয়ে থাকেন তাহলে দিবেন, আর না গেলে নো। গেলে এখানে আপনার যে দেশে গিয়েছিলেন ওই দেশের নাম উল্লেখ করবেন, আর যদি না গিয়ে থাকেন তাহলে এখানে এই যে এখানে যে বক্সটা আছে এই বক্সে আপনি টিক চিহ্ন দেবেন, এখানে ক্লিক করবেন তাহলে এটা চলে আসবে। তারপর অ্যাড্রেস ডিটেলস, আপনি ইন্ডিয়াতে গিয়ে যেখানে থাকবেন, হোটেলের নাম, যে কোনো একটা হোটেলের নাম দেবেন। আপনারা অবশ্যই আমি বলবো যে আপনারা অনলাইনে আপনারা যে ফর্মটা ফিল আপ করবেন ওইখানে যেই আপনার হোটেলের অ্যাড্রেস বা ইন্ডিয়াতে যাওয়ার সময় যে অ্যাড্রেসটা দিবেন ওই ঠিকানাটা আপনার এখানে দেওয়াটাই উচিত আমি মনে করি। তো সেক্ষেত্রে আপনার এখানে ইন্ডিয়ান যদি আপনার হোটেলে থাকেন তাহলে হোটেলের নাম কোন স্টেটে আছে, যেমন যদি কলকাতা হয় তাহলে ওয়েস্ট বেঙ্গল, তারপর কলকাতা হলে কলকাতা, হ্যাঁ এমন দিবেন। তারপর আপনার যে ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেসটা অবশ্যই দিবেন। তারপর হচ্ছে যে আপনার আইডি, কন্ট্যাক্ট নাম্বার, যদি আপনি ইন্ডিয়ান নাম্বার থাকে তাহলে দিবেন, আর না হলে তো নাই। যেমন এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, এটা অবশ্যই আপনি বাংলাদেশে হলে বাংলাদেশে দিবেন।
কারণ ইমার্জেন্সি ওখানে গেলে কোনো দুর্ঘটনা হলে তো আর বলা যায় না। আর আপনি যদি অ্যাড মেম্বার দেন, হ্যাঁ, যেমন আপনার যদি একাধিক ব্যক্তি হন, যেমন আপনার ফ্যামিলি মেম্বার বেশি আছে, তাহলে আপনি ওইটা অ্যাড করতে পারেন। তারপর এখানে ক্যাপচার করে এটা এই যে অংশটা, এটা কিন্তু ফিক্সড থাকে না, এটা সবসময় এটা চেঞ্জ হয়। কারণ আপনার এই কোডটা এখানে দিবেন, দেওয়ার পর আপনি আপনার নিজ দায়িত্বে এই যে ফর্মটা এটা ফিল আপ চেক করে নেবেন। পাসপোর্ট নাম্বার, আপনার ন্যাশনালিটি, তারপর আপনার যে ব্যক্তিগত ইনফরমেশান, যেমন পার্সোনাল আপনার পাসপোর্ট অনুসারে নাম, তারপর ন্যাশনালিটি, পাসপোর্ট নাম্বার, কী উদ্দেশ্যে যাচ্ছেন, ট্যুরিস্ট, মেডিকেল, এগুলা, তারপর যেদিন যাবেন ওই দিনের তারিখ, তারপর আপনার হোটেলের নাম বা ইন্ডিয়াতে যেখানে থাকবেন স্টে করবেন ওইটার অ্যাড্রেস, তারপর আপনার কন্ট্যাক্ট ডিটেলস, ইমেল অ্যাড্রেস, এটা ইমেল অ্যাড্রেস বাধ্যতামূলক, ওইটা সে ফোন নাম্বার থাকলে ওই ফোন নাম্বার, এগুলো দেওয়ার পরে আপনি যে মনে করেন যে আপনার এটা সম্পূর্ণ ঠিক আছে, তাহলে এখানে একটা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার একটা বারকোড যুক্ত একটা ফর্ম আসবে, ওইটা নিয়ে আপনি প্রিন্ট করে আপনি যেদিন ভ্রমণ করবেন ওই দিন আপনি যাবেন। আর অ্যারাইভাল ডেস্কের আপনার এখানে নাম্বার দেওয়া আছে, যদি আপনার কোনো সমস্যা মনে হয়, এই যে eARRIVAL help desk, এটা হচ্ছে Indian government, Indian-evisa.gov.in। ঠিক আছে বন্ধুরা, তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই খবরটি সবাইকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।